দেখো অনেক ছোট করে দিয়েছে। পর ভেনে করে যাচ্ছি বন্ধু বাড়ি। দোলে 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 সারাদিন অনেক মজা করেছি সবাই। এই যে হ্যাঁ দেখো সবাই
তুমি ওই দিকটা দেখিয়ে দাও।
সবাই মিলে টিপছে।
সাইজটা বানা, বাচ্চাটা ভাববে আমার থেকে একটা বড় বাচ্চা আছে।
রানী কালার, হ্যাঁ ডিপ কালার।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আসি আজকে হলো অক্ষয় তিথিয়া, তার জন্য এই দেখো ইনভাইট করেছে আমাকে, তার জন্য এসেছি এখানটায়। আর সকাল থেকে আমার অনেক কাজ, এখান থেকে আমি এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে আবার একটা ইনভাইট আছে অন্নপ্রাশনের, সেখান সেখানেই থাকবো সারাদিন। তারপরে আবার প্লে বাটনের রিভিল হবে আজকে, আবার দুটো পার্টি না তিন জায়গা, তিনটে ইনভাইট। বাহ কত কাজ একদিনে, কি সুন্দর আলাদা আলাদা হবে তা না। যাই হোক চলো, এই যে এটা দিয়েছে, তারপরে দাঁড়াও বাকিটা আমি পরে বলছি। এত গরম কি বলবো, আমি তো সাইকেল চালাই না, আমি সাইকেল চালিয়ে গেছি আবার আসছি, তার আগে আমি পার্লার গেছিলাম, তারপরে যাই হোক ওখান থেকে আসলাম। আসার পরে গিফট দিয়েছে আমাকে, এই যে ব্যাগের সাথে, আর আর কি দিয়েছে, একটা ঠান্ডার বোতল দিয়েছে, আর দেখি কি দিয়েছে, এই দেখো মিষ্টির প্যাকেট, প্যাকেট বলছি মিষ্টির কৌটা, এর মধ্যে অনেকগুলো কালাকাদ আছে, গজা আছে, মানে মিষ্টি রয়েছে, অনেকগুলো রয়েছে কালাকাদ, দেখো তোমরা। আর আমি একটা গিফট পেয়েছি, এই দেখো, সবার ফার্স্ট আমি গিয়েছিলাম, শুরু হয় তিনটা থেকে, বাট আমি আমার অনেকগুলো ইনভিটেশন আছে তোমাদের তো বললামই, তার জন্য ইনভাইট আছে আর কি। তো আমাকে এই গিফটটা দিয়েছে। এটাকে কি, এটা আরে এটাকে কি বলে, ভেতরে স্টিলের আর কি, জলটা অনেকক্ষণ ঠান্ডা থাকবে, আমাকে যেটা ফ্লাক্স টাইপের, ফ্লাক্স না কি জানি, ফ্লাক্স নাকি জলের বোতলই বলে এটাকে, ফ্লাক্স বলে না এটাকে।
জলের বোতলই বলে।
যাই হোক এটা একটা ভালো গিফট পেয়েছি। আরও অনেক গিফট ছিল কিন্তু আমার ওগুলো সব আছে অলরেডি, আমি পাখা আগের বার পেয়েছি, তার জন্য আমি এটাই ভাবলাম এটা আমার কাছে নেই। আর মামা বলছে যে তোর তো এটাই প্রয়োজন বেশি, তুই এখানে ওখানে যাস ভিডিও করিস, তার জন্য আমি আবার এটাই নিয়ে আসলাম। কেমন হয়েছে কমেন্ট করে বলবে। এখন আমি ঝটপট স্নান করবো, রেডি হবো, আবার যাব, আবার আমার গিফট কিনতে হবে, আমার অনেক কাজ আছে। আমাদের এত প্ল্যান, মানে এত কিছু একসাথে, এত কিছু, তারপরে কি বলবো, ভাবলাম স্নান টান করে বের হবো, রেডি ফেডি হয়ে সুন্দর করে সেজে গুজে, তো এখন দেখছি যে বৃষ্টি পড়ছে, লড়ে লাগ গয়ে হাম লোগো কা। এখন আমরা কি করব গাইস, তোমরাই বলো, এই বৃষ্টি না কমা পর্যন্ত কি যাওয়া যাবে? তার মধ্যে সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে কাদা দিয়ে যেতে কেমন অকওয়ার্ড লাগে, এটা প্রত্যেকটা মানুষ স্পেশালি মেয়েরা বুঝতে পারবে, হিলস পরে কি করবো, তার মধ্যে বৃষ্টি পড়ছে, শিলা পাথর পড়ছে, কিছু করার নেই। এখন আমি ঘুমাবো, বৃষ্টি কমলে তারপরে যাব, সে সন্ধ্যা হয়ে যেতে পারে মনে হয়। এত এনজয় করবো ভেবেছিলাম, সব বরবাদ হয়ে গেল।
দেখো কি বৃষ্টি, তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে নাকি কমেন্ট করো। বন্ধুরা আমি কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি, আর দেখো কতদিন পর ভেনে করে যাচ্ছি বন্ধু বাড়ি, ভালোই লাগছে বেশ মুহূর্তটা। এই দেখো আমার বান্ধবীরা সব ওয়েট করছে, কালীনারায়ণপুরে চলে আসছে আমার জন্য। ওদেরই দোষ, ওরা লেট করেছে, তো তাও আমি আমি ভ্যান পেয়ে গেছি, কি করবো, টোটো পাচ্ছি না তাই ভ্যানে করে যাচ্ছি। সত্যি বলতে যে বৃষ্টি ছিল, আর আকাশটা দেখো, বৃষ্টি যে মেঘ যে সরে যাবে সেটা আমি ভাবতে পারি না। তুই কি করিস ভাই ওখানটায় বসে বসে পেয়ারা নিচ্ছিস না চোর লুকিয়েছিস? একটা ভাই হাসছে, ওকে লুকিয়েছে মনে হয় তাই। আর হচ্ছে মানে যে বৃষ্টি ছিল তো আমরা ভাব বুঝতেই পারিনি যে মানে বৃষ্টি কমবে। বৃষ্টি না পড়লে আমরা সত্যি বলতে অনেক দুটোর দিকে চলে যেতাম, দুটো আড়াইটার দিকে। আর যেহেতু বৃষ্টি পড়ছিল তার জন্য তাও তো বৃষ্টি কমেছে, আমাদের কপালটা ভালো, স্পেশালি সাগরের কপালটাও ভালো আর কি। এই দেখো কি অবস্থা, আর আমরা যাচ্ছি, ভালোই লাগছে বেশ, ওয়েদারটাও হেভি সুন্দর। আমি চলে আসছি কালীনারায়ণপুরে, ওই দেখো ওরা দাঁড়িয়ে রয়েছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ভিডিও করছে। সিরিয়াসলি এই না আমার আজকে জুটেনি কিছু। না দাঁড়াও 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 দাঁড়াও, ফোন my phone, দাঁড়াও
makeup মেকআপ করে এসছে অলরেডি।
দাঁড়াও দাঁড়াও,
আমাকে বলছে কি, অঙ্কিতা মেকআপ করেছো? আমি বলছি না, মেকআপ করিনি।
হ্যালো।
তুই মেকআপ করেছিস?
দেখেছো এত বাজি, এত বাজি, ও বলেছে কি মেকআপ মেকআপ করবে না, দেখো মেকআপ করে আসছে। আমি বলছিলাম
বলছে কি মেকআপ করেছো অঙ্কিতা? আমি বলছি না মেকআপ করিনি। মা আমি তো মেকআপ করে এসেছি। আমি বলছি মা মেকআপ করলি কেন?
সত্যিই তাই, আমি খুব টেনশন হয়ে গেছিলাম যে আমি মেকআপ করে আসছি, নাহলে আমি একা একা সাজবো, ও মেকআপ করে আসছে। চলো এবার ঠিক আছে, চলো চলো। আছে ব্লু কালার, হলুদ কালার, তো এই পিঙ্ক কালারটাই মনে হয় ভালো লাগছে না, একটু ফুটছে মনে হচ্ছে।
হ্যাঁ সুন্দর লাগছে বেশি।
এটা কি দেবো নাকি? এটাই দেবো।
এটা পিঙ্ক থেকে বড় রানী কালার।
এটা মনে হচ্ছে আমি নিয়ে নিই, এত ভালো লাগছে, কিউট লাগছে, আমি নিয়ে চলে যাই।
তুই নিয়ে চলে যা। হ্যাঁ
তাহলে কি দেবো বাচ্চাটাকে?
এটা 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 রানী কালার।
রানী কালার, হ্যাঁ ডিপ কালার,
বাচ্চাটা ভাববে আমার থেকেও একটা বড় বাচ্চা আছে।
এটা এটা পিঙ্ক নয়, হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগছে,
এটা রানী, ভালো লাগছে না এটা? এটা সত্যি ভালো লাগছে। দেখি এটা
এটাই সুন্দর লাগছে বেশি।
এটা খুব সুন্দর লাগছে।
ডিসাইড করি, এখনো ডিসাইড করা হয়নি কোনটা নেওয়া হবে, তো একটু দেখি আগে। এটা
আরো আছে, এই যে এই কালারটা আছে, এইটা আছে, এইটা আছে।
ব্লু কালার আছে, হলুদ কালার আছে, অনেক কিছুই আছে।
হ্যাঁ
আমি আজকে ফ্লাক্স পেয়েছি একটা গিফট।
লাগবে না বোতল পাইছি তামার।
বোতল, ওই কি বলে এটা, বোতল বলে তো, মানে ভালো বোতল তামার।
হ্যাঁ
হীরা পরে আইছে মনে হচ্ছে, দেখো।
হীরা পড়ছি নাকি?
হ্যাঁ হীরা, হীরা না সরি সরি হীরা বলছি কেন, মতি, মতি, এ দা এ দা মতি পড়েছে,
মতি পড়ছি। কাল আমার শ্বশুর দিচ্ছে।
ও কা
শ্বশুর।
শ্বশুর দিছে।
কাকা এই
ইমা আমার বেলা কান্না করে, এতক্ষণ কান্না করছিল না।
ও মা কি হয়েছে? কি
মাসি না, মাসি না, মাসি না বলো,
এইদিকে, এই যে এই যে এই যে এই যে
পিসি পিসি না মিমি।
মিমি হবো তো।
ও হ্যাঁ, না না তুমি সাগরের তরফ থেকে হলে, সাগরের তরফ থেকে মাসি। হ্যাঁ মাসি।
মিমি তা তো মিমি, সেজন্য তো বললাম মিমি। এ আমার গলা কান্না গো, একটু দেখাও না একটু ক্যামেরায়। এইটা হচ্ছে সাগরের ভাগ্নি, আর এই যে এটা দিদি, এই দেখা দিদি, এটা
এই দে, এই দে, এই দে, এই দে।
এটা বোন।
কোনটা? সরি সরি বোন, দেখা এটা বোন।
বোন বোন, ওকে দিদি বানিয়ে দিয়েছে। ওই দেখো বাবা কি করছে, ওরা কি করছে, ফটো তুলছে।
এইবারও কান্না করছে।
রাক্ষসী পাতা শেষ করে ফেলেছে অলরেডি।
ইমা কোথায় বাতাসে? সেই যে ভাত রয়েছে, সবে তো দিল আমাকে খেতে।
দিল
হ্যাঁ
এই একটা পাতা শেষ, একটা খাচ্ছে।
বাবা, খুব খাচ্ছে, খুব খাচ্ছে, হুম,
আমাকে বলবি না রাক্ষসী, আমি জিরো ডায়েট, আমি জিরো ডায়েট না, জিরো ফিগার।
খুব খাচ্ছে, খুব খাচ্ছে। আর দাঁত বের করছে দেখো না।
না তো কোথায়, আমি বুঝতে পারলাম না। আমাকে সব দিল, এখনো ডাল দেয়নি,
আমার মাইনাস ওয়ান, ওর জিরো ফিগার, আমার মাইনাস ওয়ান ফিগার।
শেষ টাইম চলছে, পাতা দেখে বুঝতে পারছো তোমরা।
শুরু ডাল দেবে। হুম
আর কি ভাবছিস?
হ্যাঁ এমনিতে আমি বেশি খাই না, শুধু রিকোয়েস্ট করছিল বলে তাই একটু খাচ্ছি।
বাবা পাতা সাজিয়ে নিয়েছে,
আমার আবার এসব আমার ভাল লাগে না, আমার তাও একটু খাই।
রান্না কিন্তু খুব ভালো হয়েছে।
হ্যাঁ
রান্নাটা সব রান্নাটা
রান্নাটা ভালো হয়েছে, সত্যিই তাই রান্নাটা ভালো হয়েছে সবগুলো জিনিস।
কি সুন্দর। এই যে আমি
সব সবাই মিলে একসাথে খেতে বসেছিলাম গাইস। তার আগে তুমি ওই দিকটা দেখিয়ে দাও। হ্যাঁ দেখো সবাই একসাথে খেতে বসেছি কিন্তু, হ্যাঁ একসাথে বসেছিলাম, কিন্তু সবাই কোথায় চলে গেল কি জানি। মানে আমার বান্ধবী এতই স্পিড স্পিডে খায়, কি বলবো, কিছু বলার নেই তো। খেয়ে দিয়ে আমার হাত ধুয়ে আইসক্রিম খাওয়া হয়ে গেল, আর ওর এখনো মাংস চিবাচ্ছে, মিষ্টি চাটনি এখনো রয়েছে, এখনো আইসক্রিম রয়েছে। ও কখন খাওয়া শেষ হবে, কখনো যাবে।
আমি একটু খাই বলে ওরা আমার সাথে দুর্ব্যবহার করে।
না না খাই তো সবাই, আমিও খাই, আমি তো সবকিছু খেয়েছি, আমি বলেছি আমি খাইনি, ওরাও তো খেয়েছে। ই মা, এতটা বানাতে বলিনি তো,
আর ওইটা সাইজ বানা।
সাইজটা বানা।
কুমা,
গান্দা ইনসান,
এইটা কিসের? আর না আর না আর না আর না, হয়েছে হয়েছে হয়েছে।
আমি টাইমই পাইনি সত্যি কথা বলতে।
এইটা কিসের? তুই কেক কি বানাইছিস?
মাসি একবার ফোন করলো, মনে হয় মিস কলের মতন এসে কেটে গেল। আমি আর
এই সবাই মিলে টিপছে।
ফাটাবো না, আমি একে হাত দিলে ফেটে যাবে।
তুই তুই তুই
পাঠিয়ে দেবে আমার।
গাড়ি চালাচ্ছিলাম,
তোকে বিশ্বাস করি না। এটা কি বানিয়েছিস ভাই?
দে দেখি।
ইতনা গন্দা ইনসান है। ছি,
ও তেজ হলে
নিয়ে নিল, নিয়ে নিল। গাইস এটা কি ছিল কমেন্ট করে বলবো তো কি বানিয়েছে এই বদমাইশটা, কি বানিয়েছিস বল?
নিয়ে দিয়েও দিল।
এটা বানিয়েছি হওয়া হওয়া
ব ব ব ব আমার দেখাতেই হবে না।
এই যে সবাই রয়েছে, পোলা পান। হাই হ্যালো সাগরের তো দেখানো দেখানোই হলো না। এ সাগর, এ সাগর, তোমাকে দেখানোই হয়নি ভিডিওতে। বেচারির শরীর ভীষণ খারাপ, টায়ার্ড, এত কাজ করে করে বমি টুমি করে একাকার।
কোথায় বমি করলাম?
বললে তো বমি
বল ভাই।
আর ও আমাকে বলছে যে এরকম ইশারা করছে, আর আমি তখন খাচ্ছি, আমি কি বলছি, ও বমির ইশারা দেখাচ্ছে।
হ্যালো বল বল।
তারপর ভাবলাম যে ওর শরীর ভালো না।
এই তো পার্টি।
এই যে সবাই, তুই ওখানে এত ভদ্র হয়ে গেছে কেন সৌরভ, বুঝতে পারছি না তো। বার্থডে সেলিব্রেশন, বার্থডে সেলিব্রেশন হচ্ছে
অঙ্কিতা পায়েল হাই এদিকে
ওয়ান এক্সে না,
নাকি?
সাইডে আয়।
কি হচ্ছে
খারাপ আসবে দেখতে, বড় করেই কর।
আমি কে?
সেলিব্রেশনটা, কি হচ্ছে সেটা একটু জানতে চাই, বলো। বলছি ওয়ান কে হান্ড্রেড কে সেলিব্রেশন।
না
আরে হান্ড্রেড ফটো তুলতে বল, ফটো তুলতে বল। না থাক, ঠিক আছে।
নাও জলদি।
হুররে হিপি হুররে। না বলবে
বাহ হয়ে গেছে।
হায় রে, হলোই না, যা
কাটেনি তো, তার কাটেনি, তার তো জোরেই নি। বাবুটা বলবে আবার
যা, তারই কেটে গেছে রে ভাই।
ইয়ে কর, ইয়ে কর।
যে কেক নে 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 নে, মানে কে দিছে মাইক।
খুলবো না।
হ্যাঁ ঠিক, রিভেল কই তুই?
হ্যাঁ চলে আসো সবাই।
নাও জলদি
এদিকে আয়।
না না খুলিনি এখন।
জলদি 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 জলদি, আগে কেক খেয়েছে তারপর প্লে বাটন রিভিল করছে।
এবার হচ্ছে
আরে হ্যাঁ,
নে
ভুলেই গেলাম Play button.
বেল বাটন।
খুললাম,
ইয়েস
শুরু।
রেডি রেডি।
হবে তো, নাও দেখি, দেখাই যাচ্ছে না,
পড়ো পড়ো,
ও ম্যানুয়াল দেখে লাভ নেই, ম্যানুয়াল দেখে লাভ নেই, প্লে বাটন লাগবে।
আমি দেখি।
রেডি? উপরে উঠাবা।
হ্যাঁ, কংগ্রাচুলেশনস সাগর। দেখি কি লেখা আছে।
এত ছোট কেন প্লে বাটন?
অনেক ছোট করে দিয়েছে এই প্লে বাটনটা, অনেক ছোট করে দিয়েছে। তো
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই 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 ও ও আবে লা লা
এই যে আমি আমি এই যে
মানে
লা লা লু লু সবাই চিনি না। এই কে কে এটা কে এটা কে? এ এ ফ্যাট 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 fat fat ও লা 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 ওই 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 কে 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 চিনি না চিনি না।
কি হচ্ছে এটা?
এই এই হ্যালো
গেল তো বলে
তো আমিও জাস্ট ওদেরকে বলেছিলাম একটুখানি বক বক।
নে
আমার না,
ও ভালো বলছে
ফাইনালি আমার সাথে অনেকগুলো অপরাধ করে ফেলেছে সবাই, অপরাধ খুলে
চল চালা।
কেউ মনে হয় কানে চোট পড়েছিল ইচ্ছা করে
করছে সবাই মিলে, দুষ্টুমি করছে। তো আমরা সাগরের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, আর প্লে বাটনও দেখালাম তোমাদেরকে, দেখলা তো রিভিল করলো।
এই করে দিতে ভ্যাট করে নেবে।
এখন আমরা একটুখানি
ডিজে ছাড়া করা যাবে না।
यस,
ডিজে সং, কোমর দোলানো, ফটো।
मेरे साथ अन्याय हुआ, आप लोग ही कमेंट करके बोलो अन्याय हुआ कि नहीं।
নাচো, নাচলো, নাচ বাসন্তী নাচ। সাগরের প্লে বাটন হাতে ভালোই লাগছে। দেখো অনেক ছোট করে দিয়েছে প্লে বাটনটা, কিন্তু ভালো লাগছে
হুম,
কয়দিন পর এটিএম এর মতো করে দেবে, এটিএম এটিএম হয়ে যাবে, এটিএম
হাতে নিয়ে। হ্যাঁ, আর কদিন পরে এটিএম এর মতোই করে দিবে মনে হয়, এটাই মনে হচ্ছে।
একদম ছোট করে দিয়েছে, একদম অল্প স্মল করে দিয়েছে।
ছোট হয়ে গেছে, ছোট।
তো সারাদিন অনেক মজা করেছি সবাই। এই যে সাগর, সাগরের কি ভাগ্নির হচ্ছে মামভাত হলো, আর হলো প্লে বাটন রিভিল করলো দু মাস পর। ওপেন করলো, হ্যাঁ সত্যি তাই, দু মাস পর।
দু মাস, হ্যাঁ ঠিক দু মাস পরে।
আর আমাদের সামনেই কিন্তু এসেছিল প্লে বাটনটা।
হ্যাঁ একদম, ওরা ছিল সেই টাইমে
সেটা
হ্যাঁ সেই টাইমে
এসেছিল,
হ্যাঁ
এসেছিল।
শুটে ছিলাম তখনই ঢুকেছিল,
হুম,
হ্যাঁ, আমরা ফটো তুলে স্ট্যাটাসও দিয়ে দিয়েছি।
কিন্তু আমি আনবক্সিং করিনি যে সবার সামনে করব।
সত্যি ফটোও তুললাম না একটা, সবাই মিলে প্লে বাটনটা দিয়ে একটা ছবি তুলবো, তারপরে বাড়ি যাবো।
হ্যাঁ
তো
ওই তো ভিডিও থেকে ইসে করে স্ক্রিনশট নিয়ে নেবো হয়ে যাবে।
কিন্তু প্লে বাটন কই?
হ্যাঁ নিয়ে আসছি।
আর হচ্ছে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। অনেক মজা করলাম, মস্তি করলাম। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা টাটা।